আসসালামু আলাইকুম, Rooftop Garden থেকে স্বাগতম। দেখুন এখানে কতগুলো বস্তা রয়েছে, ছাদে মাটি ভরে রাখা হয়েছে। পরবর্তীতে আমরা ছাদে বেড তৈরি করব, এই মাটিগুলা দিয়ে বেড তৈরি করব। কিন্তু এই বস্তাগুলো আমি শুধু ফেলে রাখিনি, এখানে এর মধ্যে মিষ্টি আলুর কিছু শাখা বুনে দিয়েছি। কি পরিমাণ সুন্দর মিষ্টি আলু পাতা হয়েছে। ফেলে না রাখি অল্প একটু জায়গা যদি আমরা পাই, সেটার মধ্যেই কিছু না কিছু রোপণ করব, তাহলে আমরা ফল ফসল সবজি পাবো। দেখুন কি সুন্দর তরতাজা, প্রত্যেকটা বস্তার মধ্যে লাগিয়ে দিয়েছি। এর মধ্যে এটা রয়েছে তুলসী, এখানে আরও কিছু রয়েছে ধুন্দুল গাছ, এখানে রয়েছে পুঁইশাক। দেখুন বস্তার মধ্যে কিভাবে ফুটা করে তারপরে লাগিয়ে দিয়েছি। বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির মধ্যে গাছপালা অনেক সুন্দর সতেজ হয়ে ওঠে। রুক্ষ আবহাওয়ায় গাছ একটু কম হয়, কিন্তু এই সময়ে অনেক সুন্দর গাছ হয়। এখন আপনারা যদি দেখেন, যদি পাতাগুলো নিয়ে নেন, আমি অনেক পাতা নিয়েছি। দেখুন পাতা যখন পুরনো হয় নিচের পাতাগুলো আমি নিয়ে নেই, অনেক পাতা নিয়ে নেই, প্রায় পাঁচ ছ দিন পর পর পাতা সংগ্রহ করি। তারপর আবার নতুন পাতা গজায়, তখন দেখা যায় খুবই তরতাজা এবং নরম সফট পাতাটা আমরা খেতে পারি। পুঁইশাকও এরকম, একদম নিচের যেই বড় পাতাটা, এটা যদি নিয়ে নেওয়া হয় তাহলে এখান থেকে আরও অঙ্কুর বের হয়, ছোট ছোট অঙ্কুর প্রত্যেকটা পর্ব মধ্য থেকে বের হয় এবং সেই গাছ থেকে বারবার ফসল সংগ্রহ করা যায়, পাতা সংগ্রহ করা যায়। দেখুন কি চমৎকার ফসল। সবাই ফল ফসলে উন্নত হন, সবাই নিজে কিছু না কিছু গাছ লাগিয়ে নিজেদের চাহিদা নিজেরা পূরণ করুন, এটাই কাম্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।